ক্যান্সারের ঝুঁকি যদি বলা হয় তাহলে ক্যান্সারের আসলে অনেকগুলো কারণ আমরা রিসার্চে বের হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে একটা হচ্ছে জেনেটিক, তার মানে জিন যে ব্যাপারগুলো আমাদের কাছে আছে যে বডিতে যে জেনেটিক কোনো চেঞ্জ হলে, জিনের কোনো মিউটেশন হলে তাহলে ক্যান্সারের তার ঝুঁকি রয়ে যায়।
হুম হুম হুম
ইভেন তো ফ্যামিলিতে যদি কারো এরকম ক্যান্সার থাকে, সুতরাং পারিবারিক ইতিহাসের ভাবেও তার ক্যান্সার হওয়ার একটা ঝুঁকি রয়ে যায়।
হ্যাঁ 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 মানে পারিবারিক ইতিহাস যদি থাকে। হুম
যারা স্মোকিং করে, অ্যালকোহল খায়, তাদের ক্যান্সারের ঝুঁকি বেশি।
হুম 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 এবং এই মানে পরিপাকতন্ত্রের ক্ষেত্রেও বেশি।
হুম এবং একদম ডিরেক্টলি রিলেটেড, ইভেন দো এটা প্রুফ যে স্মোকিং এই জেনেটিক মিউটেশনের জন্য একটা কারণ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওই যে যে বললেন যে জিনের যে মানে তারতম্যটা হচ্ছে, পরিবর্তন হচ্ছে, তার একটা বড় কারণ তাহলে স্মোকিং।
সুতরাং রাইট, তারতম্যটা রাইট, স্মোকিং, হ্যাঁ, এটা একটা।
আচ্ছা
দুই নম্বর হচ্ছে খাদ্যাভ্যাস।
হ্যাঁ
আমরা যে ধরনের খাবার খাই, এই খাবারগুলো যদি ফর্টিফাইড হয় তাহলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়।
হুম আচ্ছা
খাবার যদি লবণযুক্ত খাবার হয়, সল্টেড খাবার হয়, তাহলে সল্টেড খাবারে এই ক্যান্সারের পরিমাণ বেড়ে যায়।
হুম
আমরা যদি লক্ষ্য করি যে পুরো পৃথিবী বা বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের ক্যান্সার এই খাদ্যনালী বা পাকস্থলীর ক্যান্সার কোথায় সবচেয়ে বেশি হয়?
হ্যাঁ
বাংলাদেশের কোস্টাল এরিয়া, তার মানে সমুদ্রের আশেপাশে যেসব এরিয়াগুলো আছে, চিটাগং, কক্সবাজার, ভোলা, এই রিজনগুলো, সমুদ্রের কাছাকাছি যে জায়গাগুলো, ওদের খাবার দাবারগুলো ন্যাচারালি একটু সল্টেড, ওদের পানি ন্যাচারালি একটু সল্টেড, এবং এই খাবারগুলো কিন্তু ওরা নর্মালি খায়, মানে এমন না যে বাদ দিতে পারবে, তা স্বাভাবিক জীবনের মধ্যেই খেতে হবে।
আচ্ছা, মানে সমুদ্রের কাছাকাছি যে জায়গাগুলো। আচ্ছা হুম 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 ভাবেই খেতে হয়। আচ্ছা
এই খাবার স্বাভাবিক জীবনের মধ্যে খেতে খেতেই একটা ভালো পার্সেন্টেজের আমরা পাই যে ওই এলাকা থেকে আমাদের এখানে খাদ্যনালী বা পাকস্থলীর ক্যান্সার হিসেবে আসে।
আচ্ছা,
সুতরাং খাদ্যনালী, খাদ্য খাবারের একটা বড় ব্যাপার আছে।
বড় ব্যাপার আছে। হ্যাঁ
আবার কিছু হচ্ছে রেড রেড মিট, এই রেড মিটগুলো একটা কারণ হয়ে দাঁড়ায়।
হুম হুম
আর আমরা কি করি যে সাধারণত সাইট্রাস ফুডগুলো অ্যাভয়েড করি, হ্যাঁ, সবুজ খাবারগুলো অ্যাভয়েড করি, কিন্তু এগুলো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায়, ক্যান্সারের এগেনস্টেও এগুলো কাজ করে।
হুম হুম আচ্ছা, মানে আমরা তো শাকসবজি কমই খাচ্ছি বোধহয়, বিশেষ করে বাচ্চাদের তো খাওয়ানো খুব কঠিন।
রাইট, খাওয়ানো খুবই কঠিন, হ্যাঁ,
হ্যাঁ, তো তো এগুলো একটা বড় ব্যাপার, মানে ভিটামিন সি যুক্ত খাবার একটা রোল আছে যে ক্যান্সার প্রতিরোধে।
রাইট, এগুলো খেলে অবশ্যই অবশ্যই এগুলো প্রতিরোধ করে।
আচ্ছা হুম
হুম তারপরে যদি আমরা চিন্তা করি যে আমরা যারা স্ট্রেসফুল লাইফের মধ্যে দিয়ে যায়, এই স্ট্রেসও একটা বড় ফ্যাক্টর হিসেবে দাঁড়ায় যে আমাদের যত কিছু ঝুঁকি তৈরি করার, এটাও একটা কারণ হিসাবে গণ্য করা হয়।
হুম হুম হ্যাঁ
সুতরাং আমাদের চারদিকের যে পরিবেশ, এই পরিবেশটাকেও কুল অ্যান্ড কাম রাখাও আমাদের একটা অন্যতম কাজ।
হুম হুম।